আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি অনেক অনেক ভালো আছেন। অনেকদিন পরে আবারও একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওতে দেখাবো যে কিভাবে আপনারা ক্যামেরার অসাধারণ একটা সেটিং আপনাদেরকে শেখাবো। অনেকেই জানেন না এই ক্যামেরার সেটিংটা, তার জন্য ক্যামেরা অ্যাপটা ওপেন করবেন। ওপেন করার পর আপনারা নিচের দিকে দেখতে পাবেন ফিল্ম নামে একটা অপশন আছে, তো ফিল্মের উপর ক্লিক করবেন। ফিল্মের উপর ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখানে অনেকগুলো ক্যাটাগরি পেয়ে যাইবেন, যে ক্যাটাগরির মতো আপনারা ভিডিও বানাইতে পারবেন। যেমন আপনি এক জায়গায় ঘুরতে গেছেন, ডিস্কোতে ঘুরতে গেছেন, সেই জায়গায় আপনি কেমনি ভিডিও বানাবেন, এই ডিস্কের উপর ক্লিক করে দেওয়ার পর আপনি ডিস্কোর মতো একটা ই পেয়ে যাইবেন। এই ভিডিওর মতো যে আইকনটা আছে, এই আইকনটার উপর ক্লিক করলে আপনার ভিডিও হওয়া শুরু হইবে। আমি যেহেতু স্ক্রিন রেকর্ড করতেছি, দেন আপনাদেরকে ভিডিও দেখাবো না, শুধু এমনি সেটিংগুলো আপনাদেরকে দেখাবো। এরপরে আপনি যদি কোথাও গাড়িতে ঘুরতে যান, এই যে এখানে গাড়ির যে আইকনগুলো আছে, এখানে আপনারা গাড়ির মতো ভিডিও করতে পারবেন, খুব সুন্দর বাহিরে ভিডিও হবে। এখানে অনেকগুলো আইকন আছে। যদি আপনি এখানে কোথাও সাগরের তীরে বা কোথাও পাহাড় অঞ্চলে বেড়াইতে যান, তাহলে এই যে এখানে এটা সিলেক্ট করতে পারেন। এটা সিলেক্ট করে আপনারা ভিডিও করবেন, তাহলে আপনার ভিডিওগুলা এখানে কিন্তু একটা বিষয় সবসময় মাথায় রাখবেন, এখানে একটা মিউজিক শো হবে। মিউজিকটা আপনার ভিডিও কোয়ালিটি অনুযায়ী এখানে শো করবে। আপনারা ডিস্কো করতে পারবেন বা ফুটবল খেলার সব ধরনের এখানেই পেয়ে যাইবেন, ইফেক্টগুলো পেয়ে যাইবেন। তো এই অনুযায়ী আপনারা ভিডিও বানাইলে রিলস ভিডিওগুলা খুব সহজেই ভাইরাল হইবে। তো আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। বুঝতে যদি অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে আবারও। আল্লাহ হাফিজ।